ইউক্রেন প্যাট্রিয়ট মিসাইল কিনতে চাওয়ায় সব ফ্রন্টে চাপ বাড়াচ্ছে রাশিয়া। খাল কেটে কুমির আনছেন জেলেনস্কি। ইউক্রেনের প্রতিরক্ষা এবং পররাষ্ট্রমন্ত্রী এবং প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির চিফ অব স্টাফও আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার জন্য প্যারিসে অবস্থান করছে। এদিকে রাশিয়া ঘোষিত তিরিশ দিনের জ্বালানি অবকাঠামোর উপর হামলা থেকে বিরত থাকার সময়সীমা শেষ হতে চলেছে। তবে দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা এখনও তেমন অগ্রগতি দেখা যায়নি। রাশিয়া তাদের কড়া অবস্থান অটল রয়েছে এবং ইউক্রেনকে যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগ করছে, যদিও ইউক্রেন শুরু থেকেই এই চুক্তিতে সম্মত হয়নি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেন, এই অস্থায়ী নিষেধাজ্ঞা ইউক্রেনের সশস্ত্র বাহিনী মানেনি এবং এখনও মানছে না। রাশিয়া দাবি করছে, ইউক্রেন ওই দিন ব্রায়ানস্ক অঞ্চলে একটি বিদ্যুৎ উপকেন্দ্র এবং একটি হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইন, ইউক্রেনের অধিকৃত খেরসনে একটি বিদ্যুৎ উপকেন্দ্র এবং কুর্স্ক অঞ্চলের দুটি গ্যাস পাইপলাইনের উপর ড্রোন হামলা চালিয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আঠারো মার্চে জ্বালানি যুদ্ধবিরতি প্রস্তাব ছিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দশ মার্চে পূর্ণ যুদ্ধবিরতি প্রস্তাবের পাল্টা পদক্ষেপ। ট্রাম্পের প্রস্তাবে ইউক্রেন সম্মতি জানালেও পুতিন প্রস্তাবে রাজি হয়নি। ফলে আমেরিকা শেষ পর্যন্ত দুটি পৃথক যুদ্ধবিরতির সঙ্গে জড়িয়ে পড়ে, একটি রাশিয়ার সঙ্গে, অন্যটি ইউক্রেনের সঙ্গে। ইউক্রেনের জেনারেল স্টাফ গত সপ্তাহে জানায়, আজ এক মাস পূর্ণ হল রাশিয়ান ফেডারেশন আমেরিকার পক্ষ থেকে প্রস্তাবিত পূর্ণ এবং নিঃশর্ত যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করেছে। তাদের মতে এই সময় রাশিয়া পাঁচ হাজার একশো চব্বিশটি স্থল হামলা চালিয়েছে, যার মধ্যে তিন হাজারের বেশি হামলা হয়েছে ডোনেস্ক অঞ্চলের তিনটি গুরুত্বপূর্ণ এলাকা পোক্রোভস্ক, তোরেস্ক এবং লাইমানে। এদিকে প্রেসিডেন্ট জেলেনস্কি টেলিগ্রামে লিখেছেন, এপ্রিলের শুরু থেকে রাশিয়ার বাহিনী প্রায় দুই হাজার আটশোটি বিমান হামলা চালিয়েছে। আমেরিকা এখন শুধু দুটি ব্যর্থ যুদ্ধবিরতির মাঝখানে পড়েনি, বরং তাদের করা যুদ্ধবিরতির পর ইউক্রেনকে বিভক্ত করার প্রস্তাবকেও অস্বীকার করছে। ব্রিটিশ দৈনিক the Times জানিয়েছে, আমেরিকা ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ একটি প্রস্তাব দিয়েছিলেন, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বার্লিনের মতো ইউক্রেনকে বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ভাগ করে নেওয়ার কথা বলা হয়েছে। তবে কেলগ বলেছেন, দ্য টাইমসে তার প্রস্তাব ভুলভাবে উত্থাপিত হয়েছে। তার প্রকৃত প্রস্তাব ছিল একটি মিত্রবাহিনীর দায়িত্বপূর্ণ অঞ্চল নির্ধারণ সংক্রান্ত, যেখানে আমেরিকান সেনারা থাকবে না এবং যা ইউক্রেনের সার্বভৌমত্বের পক্ষে সহায়ক হবে। এদিকে আলমাতিতে কমনওয়েলথের স্বাধীন রাষ্ট্র সিআইএস সম্মেলনে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, জেলেনস্কি যে উনিশশো একানব্বই সালের সীমান্তে ফিরে যাওয়ার দাবি জানিয়েছে তা কখনোই সম্ভব নয়। এমনকি বার্লিন ধরনের দখল ব্যবস্থা গড়ে তোলায় কেলগের প্রস্তাবও রাশিয়ার কাছে গ্রহণযোগ্য নয়, কারণ রাশিয়া আগেই জানিয়ে দিয়েছে তারা ইউক্রেনের ভূখণ্ডে ন্যাটো সেনা মোতায়েন কখনোই মেনে নেবে না। রাশিয়ার বিশেষ দূত রোডিয়ন মিশোরনস্ক শনিবার সাংবাদিকদের বলেন, সামরিক দখলের ভিত্তিতে এলাকা ভাগাভাগি ভবিষ্যতে নতুন ধরনের উত্তেজনা সৃষ্টি করবে। এই মতবিরোধের প্রেক্ষিতে ক্রেমলিনের মুখপাত্র পেসকোভ বলেন, তাৎক্ষণিক কোনো সমাধান আশা করা প্রায় অসম্ভব।
এদিকে ইউক্রেনের রাশিয়া হামলা ক্রমাগতই বৃদ্ধি পাচ্ছে। একদিকে ইউক্রেনে হামলা মাত্রা বাড়িয়েছে মস্কো। ইউক্রেন জানিয়েছে, মঙ্গলবার ঝাপোরিঝিয়া অঞ্চলেও রাশিয়া একটি ব্যাটালিয়ন শক্তি সাঁজোয়া যান এবং পদাতিক বাহিনী নিয়ে আক্রমণ চালায়। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় বাহিনীর মুখপাত্র ভ্লাদিস্লাভ ভলোশিন বলেন, ফ্রন্টলাইন থেকে আট কিলোমিটার দূরে ওরিখিভে হামলার চেষ্টা করার সময় রাশিয়ান ইউনিটটি ধ্বংস হয়ে যায়। দক্ষিণ ফ্রন্টে চারশো থেকে পাঁচশো সেনা নিয়ে এ ধরনের আক্রমণ বিরল। ওরিখিভ অঞ্চলে উভয় পক্ষ আগেও সফল অভিযান চালিয়েছে। দুই হাজার তেইশ সালে ইউক্রেনের পাল্টা আক্রমণ চালিয়ে অঞ্চলটির কিছু অংশ পুনর্দখল করলেও গত বছর রাশিয়া আবারও এর বেশিরভাগ এলাকা দখল করে নেয়। ইউক্রেন জানায়, দোনেৎস্ক ঝাপোরিঝিয়া সীমান্তে ভেসেলে এবং স্কুদনে দিকে আরও একটি বড় আকারের হামলা হয়েছে, যেখানে রাশিয়া পাঁচটি ট্যাঙ্ক এবং বিশটি সাঁজোয়া ব্যবহার করেছে। সামাজিক মাধ্যমে ইউক্রেনের কমান্ডার সেরহি নাইয়েভ দাবি করেন, আরও বেশি সেনা এবং সরঞ্জাম ব্যবহার করা হচ্ছে। চার সারিতে করে প্যারাট্রুপার্স আনা হয়, সেগুলো ধ্বংস করা হয়েছে। তিনি জানান, এতে কমপক্ষে একশো রুশ সেনা নিহত হয়েছে। এদিকে প্যাট্রিয়ট কিনতে আগ্রহী ইউক্রেন। রাজনৈতিক কূটনীতিতে একমাত্র গুরুত্বপূর্ণ অগ্রগতি এসেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কাছ থেকে। তিনি আমেরিকার কাছে অনুদান চাওয়ার পরিবর্তে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সমুন্নত করতে দশটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র কেনার প্রস্তাব দিয়েছে। তেরোই এপ্রিল রাশিয়া একটি হামলায় ছিল এই প্রস্তাবের পিছনে মূল অনুঘটক। সেদিন সুমি অঞ্চলে রাশিয়া দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যাতে পঁয়ত্রিশ জন নিহত এবং শতাধিক আহত হয়। দমকল কর্মীরা বোমা বিধ্বস্ত গাড়ি থেকে মরদেহ কেটে বের করে। সেদিন হামলায় আশেপাশের রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে ছিল মৃতদেহ। ইউক্রেনের সামরিক গোয়েন্দাদের মতে হামলায় ব্যবহৃত হয়েছে Iskander M K N twenty three ballistic ক্ষেপণাস্ত্র। কিয়েভে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত ব্রিজে ব্রিঙ্ক স্বীকার করেছেন, ওই হামলায় রাশিয়া ক্লাস্টার ওয়ারহেড ব্যবহার করছে। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, এটি বেসামরিকদের উপর নির্বিচারে হামলা ছিল না, বরং ইউক্রেনের সিভেরস্ক অপারেশনাল ট্যাকটিক্যাল গ্রুপের কমান্ডার স্টাফদের একটি সভাস্থলকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল। তারা ইউক্রেনের বিরুদ্ধে অভিযোগ এনেছে যে এমন সামরিক সভা বেসামরিক পরিবেশে আয়োজন করে সাধারণ মানুষকে মানব ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। চার এপ্রিল ইউক্রেনের ক্রিভিরি শহরে বিশ জন বেসামরিক নিহত হওয়ার পর রাশিয়া এই ধরনের দাবি করেছিল। ইউক্রেনের জেনারেল স্টাফ জানিয়েছে, সুমি অঞ্চলে ব্যালিস্টিক হামলার পর অভিযুক্ত রাশিয়ান ব্রিগেডের কয়েকটি স্থাপনায় কুর্স্ক অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। সুমি হামলার দুদিন পরে ওডেসা সফরের সময় ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি ন্যাটো সচিব মার্ক রুটকে বলেন, তারা শুধু প্যাট্রিয়টই চাইছেন না, বরং কেনার জন্য প্রস্তুত। জেলেনস্কির বক্তব্য ছিল, আমরা কেবল প্যাট্রিয়ট চাইছি না, আমরা এগুলো কিনে নিতে প্রস্তুত। ইউক্রেনের বিমান বাহিনীর মুখপাত্র ইউরি ইগনাট গত সপ্তাহে এক টেলিভিশন অনুষ্ঠানে বলেন, যুদ্ধ চলাকালে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করায় একশো সাঁইত্রিশটি উদাহরণ প্রমাণ করে যে বর্তমানে কেবল প্যাট্রিয়ট সিস্টেমে এসব ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম। তবে ট্রাম্প প্রশাসন ইউক্রেনের কাছে প্যাট্রিয়ট বিক্রি করবে কিনা সে বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি।
ট্রাম্প নির্বাচিত হওয়ার পর আমেরিকা তথাকথিত কন্ট্যাক্ট গ্রুপ থেকে সরে দাঁড়ায়, যেটি ইউক্রেনকে সামরিক সহায়তা দিতে পঞ্চাশটি দেশের সমন্বয়ে গঠিত হয়েছিল। তবে শুক্রবার গ্রুপের সদস্য রাষ্ট্রগুলো ইউক্রেনকে সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি অব্যাহত রেখেছে। জার্মানি ঘোষণা দিয়েছে তারা চারটি আইআরআইএসটি স্বল্পপাল্লা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, একশো বিশটি হাতে বহনযোগ্য প্রতিরক্ষা ব্যবস্থা এবং প্যাট্রিয়টের জন্য তিরিশটি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র সরবরাহ করবে। ডেনমার্ক জানিয়েছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত তারা ইউক্রেনকে এক দশমিক এক বিলিয়ন ডলার মূল্যের সামরিক সহায়তা দেবে, যার মধ্যে থাকবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, কামান এবং গোলাবারুদ। ব্রিটেন এবং নরওয়ে যৌথভাবে ছয়শো মিলিয়ন ডলারের প্যাকেজ ঘোষণা করেছে, যার আওতায় যানবাহন মেরামত ও রক্ষণাবেক্ষণ, রাডার, এন্টিট্যাংক মাইন এবং লক্ষ লক্ষ ড্রোন সরবরাহ করা হবে। পাশাপাশি নরওয়ে একটি নতুন ইউক্রেনীয় ব্রিগেড গঠনের জন্য অতিরিক্ত নয়শো আটত্রিশ মিলিয়ন ডলারের প্রতিশ্রুতি দিয়েছে। ন্যাটো প্রধান রুটে জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে ন্যাটোর সদস্য রাষ্ট্রগুলো ইউক্রেনকে মোট তেইশ বিলিয়ন ডলার সহায়তা প্রতিশ্রুতি দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র প্রধান কায়া কালাস জানান, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রগুলো মোট ছাব্বিশ বিলিয়ন ডলার সহায়তা প্রতিশ্রুতি দিয়েছে, যেখানে দুই হাজার চব্বিশ সালে এই অঙ্ক ছিল বিশ বিলিয়ন ইউরো। প্রিয় দর্শক, যুদ্ধবিরতি শেষ হলে ইউক্রেন যুদ্ধের পরিণতি কি দাঁড়াতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।